বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, যে যেখান থেকেই Mominul official ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকেই জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা নিয়ে। যারা ডিমের উৎপাদন করতে চান, ডিমের চাহিদা পূরণ করতে চান, পারিবারিকভাবে মুরগি লালন পালন করতে চান, তাদের সাজেস্ট করব অবশ্যই আপনারা মিশরীয় ফাউমি লালন পালন করুন। কারণ এরা বছরে 300 থেকে 320টি ডিম দিয়ে থাকে এবং একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। প্রিয় দর্শক, মিশরীয় ফাউমি বর্তমানে বহুল প্রচলিত একটি নাম। স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো 15 দিন বয়সী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। যারা 1 মাস, 1.5 মাস, 2 মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের এখানে যে কোনো সময় বাচ্চা অর্ডার করতে পারেন এবং অগ্রিম অর্ডার চলছে। যারা অগ্রিম অর্ডার করে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন এবং আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে থাকি। এবং যারা আমাদের খামারে এসে সজমিনে ঘুরে বাচ্চা চয়েস করে নিতে চান তারা আমাদের খামার ভিজিট করুন। মমিনুল অ্যাগ্রো ফার্ম, সিরাজগঞ্জ উল্লাপাড়ায় গড়ে উঠেছে শৌখিন মুরগির খামার। এখানে আমরা American light Brahma, silky, Kadaknath, মিশরীয় ফাউমি, টার্কি এবং বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি লালন পালন করে থাকি। যারা আমাদের এখান থেকে বাচ্চা নিতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমেই। প্রিয় দর্শক, বর্তমানে ডিমের চাহিদা পূরণের জন্য মিশরীয় ফাউমির গুরুত্ব অনেকটাই বেশি, কেননা এরা প্রচুর পরিমাণ ডিম দিয়ে থাকে এবং আপনি চাইলে দেশি মুরগির মতো ছেড়ে লালন পালন করতে পারেন এবং প্রাকৃতিক খাদ্য দিয়েও লালন পালন করতে পারেন। আপনি যেভাবে দেশি মুরগি পালন করবেন ঠিক একইভাবে এই বাচ্চাগুলো পালন করতে পারেন। তাই এই বাচ্চাগুলো লালন পালন করা খুব সহজ। প্রিয় দর্শক, যারা Mominul official ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কেননা আপনি যদি লাইক, কমেন্ট ও শেয়ার করেন তাহলে আমাদের প্রতিনিয়ত যে ভিডিও আপলোড করা হয় তা আপনার সর্বপ্রথম আপনি পেয়ে যাবেন। তাই দয়া করে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আবারও বলে রাখি, যারা 1 মাস বয়সী 4টি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে বাসের মাধ্যমে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে দিতে সক্ষম। প্রিয় দর্শক, ভিডিওটি আর দীর্ঘ করলাম না, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।